আজ সকাল থেকে মুক্তাগাছা মটর শ্রমিক ইউনিয়নের নির্বাচনের ভোটগ্রহণ শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হচ্ছে। সকাল 8টা থেকেই শ্রমিক ভোটারদের উপস্থিতিতে চোখে পড়ার মতো। ভোটাররা লাইনে দাঁড়িয়ে উৎসবমুখর পরিবেশে নিজেদের পছন্দের প্রার্থীকে ভোট দিচ্ছে। নির্বাচন পরিচালনা কমিটির সদস্যরা জানান, এখন পর্যন্ত কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার খবর পাওয়া যায়নি। সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন সম্পন্ন করতে প্রশাসনের পক্ষ থেকে যথাযথ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। স্থানীয় শ্রমিকদের মতে, নতুন নেতৃত্বে নির্বাচনের এই প্রক্রিয়াকে ঘিরে ব্যাপক উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে পুরো মুক্তাগাছা বাসস্ট্যান্ড এলাকায়। এরকম আরও ভিডিও পেতে এবং মুক্তাগাছার নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন।